বেজে গেল যুদ্ধের দামামা, শুরু হয়ে গেছে চিরশত্রু ভারত পাকিস্তানের মধ্যে হামলা পাল্টা হামলা। পাকিস্তানে মধ্যরাতে ভয়াবহ মিসাইল হামলা চালায় ভারত, সমান টক্কর দিচ্ছে পাকিস্তানও। ভারতীয় সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানায়, অপারেশন সিঁদুর নামের অভিযানে পাকিস্তানের নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে। তাদের দাবি, সশস্ত্র গোষ্ঠীর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, পাকিস্তানের সেনা সদস্যদের উপর কোনো হামলা চালানো হয়নি। ভারত বলছে, পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের অবকাঠামোতে আঘাত হানা হয়েছে, যেখান থেকে ভারতের বিরুদ্ধে হামলার পরিকল্পনা ও পরিচালনা করা হয়েছে। ভারতের হামলায় পাকিস্তান সেনাবাহিনীর কোনো অবকাঠামোতে আঘাত হানা হয়নি বলে দাবি করেছে ভারতীয় সশস্ত্র বাহিনী। তারা বলছে, এটি ছিল কেন্দ্রীভূত ও পরিমাপিত। এছাড়া উত্তেজনা যেন বৃদ্ধি না হয় সে বিষয়টিতে নজর দেওয়া হয়েছে। হামলার পরপর ভারতীয় সেনাবাহিনী তাদের এক্স হ্যান্ডেলে লিখেছে, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে, জয় হিন্দ। ভারতের দাবি, তারা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে নিশানা করে হামলা চালিয়েছে। হামলায় বহু জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারতের এই অপারেশন সিঁদুরের অন্যতম নিশানা ছিল ভাওয়ালপুর শহর। এই অঞ্চলে ভারতের হামলার কথা স্বীকার করেছে পাকিস্তানও। লাহোর থেকে চারশো কিলোমিটার দূরে ভাওয়ালপুর শহর পাকিস্তানের দ্বাদশ বৃহত্তম শহর। একে সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদের শক্ত ঘাঁটি বলে দাবি করে ভারত। তাদের দাবি, জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তর রয়েছে জামিয়া মসজিদ সুবহান ক্যাম্পাসে। একে উসমান আলী ক্যাম্পাস বলেও অনেকে চেনেন। আঠারো একর জমি জুড়ে এই ক্যাম্পাস বিস্তৃত। ভারতের অভিযোগ, পাকিস্তানের এই ক্যাম্পাসে বসে বিনা বাধায় কাজ করত জৈশ জঙ্গিরা। ক্যাম্পাসের অদূরে রয়েছে পাকিস্তান সেনাবাহিনীর ক্যান্টনমেন্টও। ভারতের কয়েকটি সূত্রের দাবি, এই ভাওয়ালপুরে একটি গোপন পরমাণু ঘাঁটি রয়েছে। পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে জঙ্গিদের যোগাযোগ রয়েছে বলে দাবি করে ভারতীয় সূত্র। ভারতীয় সূত্রের দাবি, জামিয়া মসজিদ সুবহান মসজিদে মাদ্রাসা জৈশ-ই মোহাম্মদের তহবিলে চলে। দুই হাজার এগারো সাল পর্যন্ত এটি একটি সাধারণ ভবন ছিল। দুই হাজার বারো সালে একে বৃহৎ প্রশিক্ষণ কেন্দ্রে পরিণত করা হয়। এই মাদ্রাসায় ছয়শোর বেশি শিক্ষার্থী রয়েছে। ভারতের অপারেশন সিঁদুরের নিশানায় ছিল এই মসজিদও। পেহেলগাম ঘটনার পর পাকিস্তানে হামলা চালাতে উঠে পড়ে লাগে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সশস্ত্র বাহিনীকে হামলার ধরন, সময় ও নিশানা নিয়ে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছিলেন। পাকিস্তানও ভারতের হামলার আশঙ্কা করে আসছিল। এ নিয়ে গত কয়েকদিন ধরেই দেশ দুটির মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। একের পর এক সামরিক মহড়া পরিচালনা করে শক্তি প্রদর্শনে নেমেছিল দেশ দুটি।